সো হে গাইজ, আমি অপু আর তোমরা দেখছো আমার চ্যানেল lifestyle Appu. সো আজকে টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে। সো এইদিকে আমার দেখো সব সেট আপ রেডি হয়েছে, এগুলো আমার সব Invest করা টাকা। এদিকে এদিকে দুই দিকে চারিদিকে আছে কত টাকা Invest হয়ে করেছি, সেই টাকাকে আমি ইউটিউব থেকে তুলতে পারবো কি পারবো না সবই তোমাদের কাছে শেয়ার করবো। সো সো ফাইনালি এটা হলো রেডমি ফাইভ এ, এটা আমার মানে লাইফের প্রথম ফোন বলতে পারো, আর এটা থেকে আমার ইউটিউবটা স্টার্ট করেছিলাম এই ফোন থেকে। সো এটা এখন আছে আমার কাছে, কিন্তু এই অবস্থা হয়ে গেছে। সো এই দেখো আইফোনের মতো লুক, একদম মিনি আইফোন বলতে পারো সেই লেভেলের। সো এটার আমার দাম ছিল তখন ছ হাজার টাকা মতো। সো then এটা পোকো এম টু, ঠিক আছে, এটা থেকে আমি চ্যানেল স্টার্ট করা থেকে শুরু করা থেকে একদম ফুললি মেল আমি এটা থেকে আমি সব কন্ট্রোল করতাম। যাই হোক, ফোনটা এখন আমার কাছে নেই যেহেতু, সো যখন ইনফিনিক্সটা যখন কিনি তখন এটা বিচে দিতে হয়েছিল। সো এই দেখো এটা, তারপর আমার এটা ক্যামেরা এটা এতটাই খারাপ ছিল বলতে পারো, মানে পেছনে টু মেগাপিক্সেলের ক্যামেরা ছিল, সেই কারণে এটা আমাকে বিচে দিতে হয়েছে, ঠিক আছে। তো তারপর তোমাদের কারণে যে একটু ভালো করার, ভিডিও কোয়ালিটিটা ভালো করার জন্য অবশ্যই নিয়েছিলাম ইনফিনিক্স টোয়েন্টি। সো এটা নিয়েছিলাম, এটাতে বেশ ভালো কোয়ালিটি দিচ্ছিল, সেটা এখন এখানে আছে। মেনলি সব যত সব ভিডিও সব এটা থেকেই দিয়েছিলাম। তারপর তোমাদের ভালোবাসা বাড়তে থাকে, আস্তে আস্তে সাবস্ক্রাইব গেন হতে থাকে। তারপর অবভিয়াসলি যেটা থেকে আমার ভিডিও শ্যুট চলছে সেটা হলো আইফোন থার্টিন। সো আমার ক্রাশ লাভ বলতে পারো সব কিছুই স্বপ্ন পূরণ হয়েছে তোমাদের আশায়, ঠিক আছে। এইভাবে ভালোবাসতে থাকো। আর আজকে অনেক টাকা অনেক সেট আপ আছে দেখতে পাচ্ছ, সেসব সেট আপের কত কি লেগেছে সব তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে। সেগুলো একটু দেখতে থাকো। আর তোমরা কি ফোন ব্যবহার করো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকে চলো আবারও নেক্সট আইটেম কি আছে সেটা দেখাই।
এটা ভাই আমার জীবনের first phone Redmi five A, আর এই ফোনটা প্রচুর চাপ সহ্য করেছে। দেন তারপর আইলো আমার জীবনে পোকো এম টু, যেটা ফার্স্ট ব্লগ যেটা করা আছে এই ক্যামেরা।
তো hey guys, welcome back to my channel. আজকে আমার চ্যানেলের এটাই ফার্স্ট ব্লগ। তো lifestyle Appu এই চ্যানেলটাতে আজকে আমি ফার্স্ট ব্লগ করতে চলেছি। তো আমি এসে গেছি এখন রণগ্রাম ব্রিজের যে দ্বারকা নদী, এটা সেই দ্বারকা নদী।
সো গাইস, দেখতেই পেলে পোকো এম টু ফোনের কিরকম ঘাটিয়া কোয়ালিটির ভিডিও ছিল। ওইটা প্রথম আমার জীবনের ফার্স্ট ব্লগ বলতে পারো। তার আগেও ইউটিউব চ্যানেল ছিল, সেগুলো সব উড়ে গেছে। বাট এই যে lifestyle Appu, প্রথম my first blog ওইটাই ছিল ওই ফোনের ভিডিও। আর তখন ছিল পোকো এম টুর প্রাইস ছিল বারো হাজার টাকা।
দেন তারপর আমার কাছে চলে এলো ইনফিনিক্স জিরো টোয়েন্টি,
যার প্রাইস ছিল আঠেরো হাজার টাকা। শুধু আঠেরো হাজার টাকাটা দেখলে হবে না, আমার এই ফোনে ভিডিওটা এইটটি পার্সেন্ট ভিডিও সব ওই ফোনটার মধ্যেই করা রয়েছে। আর ওই ফোনটা এখন আমার কাছেই রয়েছে, ঠিক আছে। ওই ফোনটা সত্যি অনেক থাম্বনেল বলো, ভিডিও বলো, সব ওই ফোন থেকেই করি। এখনও ওই ফোনটা থেকে আমার প্রচুর হেল্প হয়, কারণ আইফোনে তো সব কিছু আর হয় না, ঠিক আছে। অ্যান্ড্রয়েডও দরকার। তো দুটো ফোন মিলিয়ে এখন ভিডিও করছি শুধু তোমাদের ভালোবাসাই। সত্যি তোমাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরও ভালো ভালো সব জিনিস গ্রো করতে থাকবো, যেমন আস্তে আস্তে, বুঝতে পারছো তো।
पैसा ही
देन उसके बाद मेरे पास आया आईफोन थर्टीन, যার প্রাইস এখন বর্তমানে চুয়ান্ন হাজার টাকা।
দেন এই যে stand টা, এই stand টা এই stand এর মতোই ছিল, অনেকটাই বড় ছিল। সো এইটা যখন ব্যবহার করতাম এই ফোনটার সঙ্গে এই ফোনটার সঙ্গে এইটা অ্যাটাচ করে তখন আমি ঠিক এইভাবে ঠিক ব্যবহার করতাম। তো দেখতে পাচ্ছ এই যে এটা, এটা হচ্ছে এই stand এর সঙ্গে এই ফোনটা, যেমন ফোন সেরকম stand হয়েছে, বুঝতে পারছো। আর এখন stand টা আমি এখন দেখাবো ইউলাঞ্চের এইটা, ঠিক আছে। তো এটা আনবক্সিং করবো একটু, আনবক্সিং করা হয়েছে যেহেতু ভিডিওটা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। সো এই যে এই সেট আপটা দেখতে পেলে, এটা বেশি খরচ না, এটার দাম নিয়েছিল ওই মিনিমাম কত হবে ভুলে গেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ, নাম্বারটা পরে দিয়ে দেবো। এই যে তারপর আমার কাছে চলে এলো একটা ব্র্যান্ডেড ট্রাইপড, ঠিক আছে, বুঝতে পারছো ব্র্যান্ডটা দেখে নাও, ঠিক আছে। এই হচ্ছে ট্রাইপড, ভেতরে আছে। এইটা থেকে আমি বেশিরভাগ আমি ভিডিও বানাই সব কিছু, বুঝতে পারছো। আমি যখন ওই ফোনটা চালাই তখন থেকে আছে এটা, আইফোনের মানে আইফোন নেওয়ার আগে থেকেই আছে। সো এই যে সেই লেভেলের ট্রাইপড, ভেঙে গেল নাকি? না না ভাঙেনি। তো যাই হোক, এই যে ট্রাইপডের অবস্থা মানে বুঝতে পারছো, চারিদিকে ফ্লেক্সিবল। এটা থেকে আমার যত ভিডিও তোমরা দেখতে পাও, vlog হোক যাই হোক, সব এই মালটা থেকে তৈরি করি, ঠিক আছে। আর এইদিকে আমাদের stand আছে, আমি মিনি যেগুলো শর্ট ভিডিও করি সেগুলো সব এটা থেকে হয়, বুঝতে পারছো। এটারও দাম আছে। সো then এরপর তোমাদেরকে দেখাবো Boya by M one mic. So এটাতেও সেই লেভেলের খরচা পড়েছিল তখন, তখন যেহেতু আমি কাজ কাম কিছুই করতাম না, এখনও করি না, তার জন্য না। সো এটার প্রাইসটা ওপরে তোমাদেরকে দেখতে পাচ্ছ, এটার প্রাইস, ঠিক আছে। এটা যত হাওয়াতে বা যতই যা তোমরা যতই একটা গ্যাদারিং জায়গায় থাকো না কেন, ভয়েস দিলে কোনো তোমার ভয়েসটা একদম প্রপারলিভাবে আসবে। একদম এটার সঙ্গে সেট আপ করে দিলে, এদিকে দেখা, এটার সাথে এখানে সেট আপ করে দিলে না একদম পুরো ব্লগার ব্লগার লাগবে, সে যেই ধরে থাকলে না একদম ওপি লেভেলে লাগছে, আর যাই বলো। তো দেন তারপর আমরা দেখাবো এই যে ফালতু জিনিসটা একটা কিনে রেখে দিয়েছি, যেটা সাত হাজার টাকা নিয়েছিল। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে পিন করো, কম করে দিয়ে দেবো, মেলা কমে দিয়ে দেবো। সো ফাইনালি এটা আমি নিয়েছিলাম শিয়ালদা স্টেশন থেকে নিয়ে এসেছিলাম অনেক কষ্টে। সো এটা আমি নিয়ে এসেছিলাম আজ থেকে ছ সাত মাস আগে ভিডিও করবো বলে। তখন ব্লগ ভিডিও করছিলাম, ভাবছিলাম যে টেডি বিয়ার কিনে নিই একটা, টেডি বিয়ারে ভিডিও করবো, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবো। তো এই সমস্ত ব্যাপার তখন মাথায় কি উঠে গিয়েছিল জানি না, তো তখন ঝুঁকে পড়ে কিনে নিয়েছিলাম, সাত হাজার টাকা নিয়েছিল। তো সত্যি করে তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করো, কমেন্ট যদি ভালো লাগে তোমাদের, যদি অবশ্যই কমেন্টে আমি যদি দামাদাম সেরকম হয় আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এটার দাম নিয়েছিল আমার সঙ্গে সাত হাজার টাকা নিয়েছিল, তোমাদের সঙ্গে অতটা নেবো না, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড মাল বুঝতে পারছি।
আর এই হচ্ছে আমার রিং লাইট, এটা আমার কেনা হয়ে গেল এক বছর, যার প্রাইস ছিল দেড় হাজার টাকা।
সো এ হচ্ছে একটা ছোট্ট মাইক, যার প্রাইস দুশো টাকা কি তিনশো টাকা নিয়েছিল তখন। যাই হোক, এটাও প্রচুর হেল্পফুল লাগে আমার, মানে যেগুলো শর্ট ভিডিও করি সেটা থেকে এটাতেই হয় ভালো। এটা যেহেতু কর্ড আছে ওই ফোনটাতে ভালো হয়, আইফোনে তো কর্ড ফড কিছু হয় না, মানে ঢোকানোর জায়গা নেই।
সো গাইজ, আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? আর টোটাল আমার Invest কত হয়েছে জানো? এক লাখ ছ হাজার পাঁচশো পঁচিশ টাকা। তো এতদিন এক বছরের মধ্যে এত টাকা খরচ করে ফেলেছি। আজকে টোটালি সব যত সব ড্রেস টপ সব দেখলে সব কিছু মানে হিসাব করে দেখলাম এত টাকা খরচ হয়ে গেছে। তো কি করব? সো চলো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।